কাপাস তুলো একে তো শুভ্র নিরস, কামনা বাসনা নেই। তারপরে যখন সুতা তৈরি হয় দেখবেন সূচের ছিদ্রটাও সুতা প্রবেশ করে ঢেকে দেয়। যার জীবনে নিষ্কিঞ্চন শুদ্ধ এমন সাধুর কৃপা পেয়েছেন, সঙ্গ পেয়েছেন, এই জগতে তার অনেক জন্মের দোষও তিনি ঢেকে দেন, দোষ থেকে তাকে মুক্ত করতে পারেন, এই জন্য তিনি সাধু। দর্শনে পবিত্র করো, এই তো দর্শনেই পবিত্র হয়। আর কি হয় না, কাপাস তুলো দিয়ে যেমন উন্নত সুতা তৈরি করে বস্ত্রখণ্ড তৈরি হয়, সেই বস্ত্র দিয়েই তো আমার লজ্জা নিবারণ করি, বস্ত্র ব্যবহার করি। তেমনি সাধু আমাদের জীবনে বস্ত্রের মতো আমার অনন্ত জন্মের পাপ স্খলন আত্মস্খলিত চরিত্রকে যিনি ঢেকে দিয়ে আমাকেও লজ্জা থেকে নিবারণ করতে পারেন, আমাকে প্রকৃত মানুষ করে তুলতে পারেন, এটাই তো সাধুর মহত্ব। আজ বাবা ধাম ছেড়ে যান না, ধামনিষ্ঠ, কিন্তু তার আদর্শকে বুকে নিয়ে লালন পালন করে আজ কত পথহারা মানুষ পথ খুঁজে পাচ্ছে, ভজনের আলো পাচ্ছে। এই জন্য সাধু চরিত্র তাই, সেই বস্ত্র তিনি অপরের লজ্জা নিবারণ করেন। সাধু নিজে সমস্ত দুঃখ সহ্য করে এ জীব জগতের প্রতিটি জীবকে তিনি পরমানন্দ দান করেন। পরহিতকারী তো সাধুর চরিত্র, যিনি এ জগতে অপরের দোষরূপ ছিদ্রকে ঢেকে দেন এবং যিনি বস্ত্রখণ্ড যেমন আমাদের লজ্জা নিবারণ করে, সেই অনাবৃত স্খলিত পতিত চরিত্রকে যিনি আবৃত করে ভজন এবং ভক্তি শুদ্ধতার দ্বারা যিনি আমাদের এই লজ্জাকে, আমি মনুষ্য রূপ পেয়েছিলাম, দুর্লভ মনুষ্যতনু পেয়েছিলাম, নিরিদেহ আদ্যং বড় সুলভে পেয়েছিলাম গোবিন্দ কৃপায়, কিন্তু লজ্জা হলো এই, যদি ভজন না করে স্খলিত পতিত হয়ে ফিরে যায়, তার সামনে কি করে মুখ দেখাবো? সেই সারা বছরের লেখাপড়া চেষ্টা যদি আমি পরীক্ষায় অকৃতকার্য হয়ে পিতামাতার সামনে যাই, তারা কি লজ্জা পাবে না? তেমন ভজনযোগ্য জ্ঞান বিজ্ঞানের এই দুর্লভ জন্ম দিয়ে ভগবান পাঠিয়েছিলেন তুলসী তত্ত্ব, শ্রী গুরু তত্ত্ব, পাঠিয়েছিলেন ধাম তত্ত্ব, বৈষ্ণব তত্ত্ব, আচার্য তত্ত্ব, সবই পাঠানোর পরেও যদি আর ভজন না করে নিজের আত্মকল্যাণ না করে ফিরে যায়, তো কি করে মুখ দেখাবো? এই জন্য বলছেন সাধু আমাদের বস্ত্র আবরিত করে যেমন আমাদের লজ্জাকে আবৃত করে ঢেকে দেয়, তেমনি আমরাও যাতে দুর্লভতর মনুষ্য জন্ম পেয়ে ভজন সাধনের দ্বারা সেই লজ্জাকে আমরা নিবারিত করতে পারি, এই জন্য সাধু চরিত্র প্রয়োজন, সাধু সঙ্গ প্রয়োজন, মহতের কৃপা প্রয়োজন। মৃদু মঙ্গলময় সন্ত সমাজ, তুলসীদাস গোস্বামী বললেন এ সমাজে সাধুই হলো, সন্তই হলো আমাদের একমাত্র এই সুসমাজ সুবিশ্বকে গড়ে দিতে পারে। এ জাতীয় নিষ্কিঞ্চন সাধু সমাজ। যো জগ জঙ্গম তীর্থ রাজু, প্রয়াগ, গয়া, কাশী এগুলি তীর্থ বটে, কিন্তু সাক্ষাৎ চলমান তীর্থ গদাভূত ভগবান যার হৃদয়ে, সেই সাক্ষাৎ চলমান তীর্থের সাধুর চরণে গেলে, তার চরণধুলি হৃদয়ে ধারণ করলে সমগ্র তীর্থের মহিমা এসে উপস্থিত হন। কি বলছেন? যো জগ জঙ্গম তীর্থ রাজি, গয়া কাশী নয়, সাক্ষাৎ গদাভূত ভগবানকে হৃদয়ে ধারণ করে যারা পরিভ্রমণ করেন, এই মহন্তগণ, এই সাধুগণ। আজকে সাধু চরিত্র এই জন্য বলছি, বাবাজি মহারাজের তার দিকে তাকান, তার জীবন চরিত্র, তার জীবন আদর্শ, তার ভজন নিষ্ঠার দিকে তাকান, আমরা আলো পাব না এদের পথ নির্দেশিকা ছাড়া। আমরা এই কাল কবলিত দিনে কামনা বাসনার এই সমাহারে হারিয়েই যাব। শুধু ভরসা তারাই। একটা নিবেদন করি, যারা অপ্রকট হচ্ছেন তারা এই মায়াময় কামনাময় ভারী স্তরে আর আসতে চাইছেন না। এই জন্য এখনো যেসব মূর্তি, এখনো যেসব আদর্শ আমাদের সামনে ব্রজে আছে, আমরা তাদের আশ্রয় নিয়েও, তাদের চরিত্র পেয়েও যদি সংশোধন না হয়, উদ্ধারের চেষ্টা না করি, আগামীতে এনারা যখন থাকবেন না, আমাদের সামনে শুধু আধার নেমে আসবে, আমাদের সামনে শুধু আধার নেমে আসবে। শ্রীল গুরু মহারাজ যখন অপ্রকট হন রাধাকুণ্ডে, তখন অনেকেই শ্রীল বৈষ্ণবপদ বাবাজি মহারাজকে বলেছিলেন, গুরু কোথাও যায় না, শ্রীগুরু তোমার হৃদয়ে আছে, নিকটে আছে। গুরুদেব অপ্রকটে গেছেন, একটু আড়ালে গেছেন, আমরা যাতে তাকে খোঁজার আনন্দ পাই, বিরহে তাকে একটু খুঁজে বেড়াই। রুদ্ধকণ্ঠে বৈষ্ণবপদ বাবাজি বলেছিলেন, হ্যাঁ, গুরুদেব কোথাও যান না, তিনি নিত্য শাশ্বত, তিনি হৃদয়ে আছেন, কিন্তু তার চরণ দোকানা, তার বদনখানা সাক্ষাৎ যা দেখতে পাই না, চারিদিকে তো অন্ধকার দেখি। আজ ছিল বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ ছিল মুরারি মোহন দাস বাবাজি, এদের আমরা আর পাবো না। এই জন্য যারা কোনো জন্মের কোনো স্বীকৃতিতে জাতীয় আচার্যদের আমরা চরণ পেয়েছিলাম, স্মরণ পেয়েছিলাম, আমরা যেন বঞ্চিত না হই, আমরা যেন নিজেকে বঞ্চনা না করি। এদের আদর্শ সম্মুখে এখনো যেটুকু আছে সেই আলোকেই যেন নিজেকে উদ্ধারের চেষ্টা করি, নিজের আত্মকল্যাণের চেষ্টা করি। এইসব মহাত্মাগণ জগতে আর আসতে চাইছেন না। এই জগৎটা কামনা বাসনায় বড় ভারী হয়ে গেছে। জগৎ মহৎ শূন্য হবে না, ভক্ত শূন্য হবে না, কিন্তু যারা যায় তাদের মতো কি আর পাওয়া যায়?
যারা চলে যায় তাদের মতো আর মেলে না। এই জন্য যে আদর্শ আমরা পেয়েছি, যে আদর্শের দীপশিখা আমাদের সামনে জ্বলছে, সেই আলোকেই আমাদের পথ দেখতে হবে। ভক্তি ক্রমবিকাশের অন্তরায়ে বাবাজি মহারাজ যে বাণী দিয়েছেন, এটাই বাঁচবার একমাত্র পথ। এটাই অনর্থ নিবৃত্তি থেকে। বাবা সাউন্ডটা যদি সময় হয়ে থাকে একটু দিয়ে দিতে পারো। ঠিক আছে, জয় শ্রীরাধে। তো আমরা এই বাবাজি মহারাজের জীবন চরিত্র বলি আদর্শকেই সামনে এই কারণে নিতে হবে যে জগৎকে, এই জগতের মঙ্গলের একমাত্র এই সন্ত সমাজ, সাধু সমাজ জগৎকে নিজ স্বসুখ বাসনা ত্যাগ করে তারা জগতের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করেছেন। এ চরিত্র বিরল বিরল। আর এ জাতীয় মহৎ কৃপা পাওয়া, সাধুসঙ্গ পাওয়াই আমাদের জীবনের পরম প্রাপ্তি, পরম ভক্তি। বিনো সৎসঙ্গ বিবেক না হই। তুলসীদাস গোস্বামী বললেন, দেখুন, এ জাতীয় মহতের সঙ্গ, নিষ্কিঞ্চন সাধুর সঙ্গ ছাড়া কখনো কারো বিবেক জাগবে না। বিনো সৎসঙ্গ বিবেক না হই। এই জন্য আজকে শ্রীমঙ্গলে বাবাজি মহারাজের তার শুভ আবির্ভাবের এই প্রকট্য তিথিকে সম্মুখে রেখে আমরা যে সাধুসঙ্গ পাচ্ছি, এই সাধুসঙ্গই আমাদের বিবেককে জাগ্রত করতে পারে, অন্য কোনো উপায় নাই। বিনো সৎসঙ্গ বিবেক না হই। তুলসীদাস গোস্বামী বলেছিলেন, জল মন্থন করলে কখনো মাখন ওঠে না, দুধ মন্থন করো, দধি মন্থন করো তবে মাখন উঠবে। তেমন বিনা সৎসঙ্গ ছাড়া কারো বিবেক জাগতে পারে না। বিবেক তখনই জাগবে যখনই সাধু সঙ্গ হবে। রাম কৃপা বিনা সুলভ না সই। তুলসীদাস গোস্বামী বললেন, দেখুন, সৎসঙ্গ পেলে আমাদের জীবন পরিবর্তন হবেই, বিবেক জাগ্রত হবেই। দেখুন, বিবেকের খুব প্রয়োজন। আপনাদের মনে আছে, অহল্যাকে এ জগতে সৃষ্টি করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। সেই ব্রহ্মার অপরূপ অনিন্দিত সুন্দরী করে করেছিলেন অহল্যাকে। ব্রহ্মার সৃষ্টি অহল্যা। অহল্যা শব্দের সংস্কৃতিতে অর্থ করেছেন যিনি সর্বসুন্দর, যিনি অনিন্দিত সুন্দরী, তাকে বলে অহল্যা। সেই অহল্যাকে দেখে দেবরাজ ইন্দ্র মোহিত বলেছিলেন, আপনার সৃষ্টি এই সর্বাঙ্গ সুন্দরীকে আমাকে অর্পণ করুন। ব্রহ্মা বলেছিলেন, তোমার মতো ভোগ বাসনা পরায়ণ ইন্দ্রকে সমর্পণ করার জন্য অহল্যার সৃষ্টি নয়। অহল্যা নৈয়ায়িক আচার্য শ্রেষ্ঠ গৌতম মুনিরই আশ্রিত। ব্রহ্মা এই ন্যায় দর্শনের আচার্য ঋষি গৌতমের হাতে সমর্পণ করেছিলেন অহল্যাকে। কোথায় ছিলেন তারা? ছিলেন তপবনেই। সেই তপচারিতায় বিশুদ্ধ ভজনে তপবনেই ছিলেন। কিন্তু ইন্দ্রের মস্তক হতে তখনও অহল্যা রূপ বাসনা যায়নি। একথা আপনাদের সকলের জানা। শুধু এই প্রসঙ্গকে এই বিষয়টাকে জানাবার জন্য কিঞ্চিত একটু ফিরে দেখা। তো আপনারা জানেন দেবরাজ ইন্দ্র গৌতম ঋষির রূপ ধরেই এসেছিলেন তপবনে, এবং সেখানে যে বুঝতে পারেনি অহল্যা তা নয়, দেবরাজ ইন্দ্রকে দেখেই তিনি বুঝেছিলেন, কিন্তু ভেতরে ঋষির আশ্রমে ব্রহ্মার সৃষ্টি এমন নৈয়ায়িক আচার্য ত্যাগ বৈরাগ্যের মূর্তি গৌতমের সহধর্মিণী হয়েও সেদিন তার সকল ছিল, কিন্তু বিবেক কাজ করেনি। ইন্দ্রকে জানতে পেরেছিলেন, কিন্তু নিজেকে গর্বিতা মনে করেছিলেন যে আমার দুয়ারে আজ দেবরাজ ইন্দ্র এসেছে। বিবেক কাজ করেনি। এই জন্য জ্ঞান থাকতে পারে, বিদ্যা থাকতে পারে, আমি তপবনেও বাস করতে পারি, কিন্তু বিবেক যদি জাগ্রত না হয় তাহলে অহল্যার মতো অভিশপ্ত হতে হবে, নিজেকে হারিয়ে ফেলতে হবে। এই বিবেক একমাত্র সাধু সঙ্গে ছাড়া হয় না, বিনো সৎসঙ্গ বিবেক না হই। আর এই সৎসঙ্গ নিজের পূর্ণ চেষ্টায়ও পাওয়া যায় না, কোনো স্বীকৃতিতে পাওয়া যায় না।